প্রত্যেক ফরজ নামাজের পর যখনই মুনাজাত করবেন, একটি দোয়া যদি পাঠ করতে পারেন, যে দোয়াটি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন, আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আপনাকে জান্নাত দিবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। কোরআনুল কারীমের সেই দোয়াটি আমি আজকে স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতে থাকুন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক দেন নাই, অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দর্শক, আমরা যারা দুনিয়ার মধ্যে বসবাস করি, আমরা হাত দিয়ে গুনাহ করি, আমরা চোখ দিয়ে গুনাহ করি, আমাদের পা দিয়ে গুনাহ করি, মুখ দিয়ে, সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করে ফেলি। এমনকি বিশ্বনবী বলেন, গুনাহ করতে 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 একজন মানুষ এমন হইয়া যায়, এই যে গুনাহের কারণে কিন্তু একজন ইমানদার নারী পুরুষ জাহান্নামের উপযুক্ত হইয়া যায়। আমরা গুনাহ কেন করি? আমরা কিন্তু ভয় করি না রবকে, আমরা কিন্তু কবরের ভেতরে যেতে হবে সেটার কথা আমরা ভুলে গেলাম। আমরা কিন্তু হাসরের ময়দানের মতো এমন লম্বা একটা সময় আমাদের অপেক্ষা করতে হবে, সেই সময়ের কথা কিন্তু আমরা ভুলে গেলাম। মেরে দুস্ত, শুনেন শুনেন, যেই সমস্ত মানুষের অন্তরের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দাঁড়াইতে হবে, আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে, এই বই যাদের ভেতরে ঢুকে গেছেন ওই ব্যক্তি কখনো গুনাহের কাজ করতে পারে না। গুনাহের কাজ কারা করবে? যেই সমস্ত মানুষের অন্তর ভেতরে ভয় নাই, যাদের অন্তরের ভেতরে ভয় নাই, আমার কবরের ভেতরে হিসাব দিতে হবে, হাসরের ময়দানের মধ্যে 50,000 বছর আমার হিসাব নিকাশ লেনদেন চলবে, এই যে বিষয়টা যাদের ভেতরে নাই, যারা এই চিন্তা করে না, তারা কিন্তু গুনাহ করতে পারে। আর যারা চিন্তায় পড়ে গেছে, যারা হিসাব দিতেই হবে এই চিন্তায় যারা পড়ে গেছে, ওই সমস্ত ব্যক্তিগুলো কখনো গুনাহ করতে পারে না। তবে হ্যাঁ, রসুলের স্পষ্ট বাণী হচ্ছে, যেই সমস্ত বনি আদম দুনিয়ার মধ্যে এসে গেছে, নিঃশ্বাস নেওয়া শুরু করে দিয়েছে, ওই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু গুনাহ করবেই করবেই করবে। তবে গুনাহ নিয়ে যদি কবরে যাও, আল্লাহ এমনভাবে ধরবে, সেখান থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না।
হাসরের ময়দানের মতো একটা দিন আপনার জন্য অপেক্ষা করতেছে, এই কথা চিন্তা রাখবেন। আপনি ওয়েটিং রুমে আছেন এখন, রব্বে কাবার কসম, আপনি যে বাসায় বসবাস করতেছেন, জমিনে বসবাস করতেছেন, এটা আপনার বাবার ছিল, আপনার বাবার আগে দাদার ছিল, সবাই ছাড়তে বাধ্য করছে সবাইকে দুনিয়ায়। কবরের কথা বলে যাবেন না, মৃত্যুর কথা স্মরণ রাখবেন। দুইটি চোখ মাঝে মধ্যে বন্ধ করে একটু চিন্তা করবেন, আমি যদি এখন মারা যাই, আমি যেহেতু নাফরমানি করতেছি, আমার কাছে যদি হিসাব চাই, আল্লাহর কাছে আমি কি হিসাব দেব, আমার কাছে কোনো উত্তর আছে কি নাই, নিজে নিজে চিন্তা করবেন মেরা আজিজ। মরার আগে মরার মতো করে চিন্তা করতে হবে। হাজার হাজার বুজুর্গানে দিন আল্লাহওয়ালা তারা ছিলেন, তারা যখন আখিরাত নিয়ে চিন্তা করতে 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 আখিরাতের ভাবনায় পড়ে গেছে, তারা যখন দুনিয়ার সকল চিন্তা বাদ দিয়ে আখিরাত নিয়ে যখন চিন্তায় পড়ে গেল, তারা কিন্তু দুনিয়ার কোনো জিনিসের সাথে সম্পর্ক রাখে নাই। আল্লাহ এবং রসুলের অনুসরণ করে জীবনটাকে বিলীন করে দিয়েছেন হাজারো সাহাবী একরাম। রসুল মদিনার মধ্যে বসে বসে মসজিদ নববীর মধ্যে Waz করতেছিলেন, জান্নাত জাহান্নামের বিশ্বনবী আলোচনা করতেছিলেন। জান্নাতের বর্ণনা দিতে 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 সাহাবী একরামগণ চিৎকার দিতেন, একেবারে এক চিৎকারে কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে দিতেন। এরা এত পাগল ছিলেন জান্নাতের ভেতর ঢুকার জন্য, জাহান্নামের গুনাহগুলো ছেড়ে দেওয়ার জন্য এত এত পাগল ছিলেন। আমরা তো এখন প্রতিযোগিতাই করি, আমার বাবা কয়টা গুনাহ করছে আমি আরো বেশি করব, আমার বড় ভাই গুনাহ করে আমি আরো বেশি করব, আমার ছোট ভাই গুনাহ করে। আল্লাহ, এখন কিন্তু এমন একটা পরিবেশ আমরা হয়ে গেলাম, আমার ডানেও গুনাহের কাজ, বামেও গুনাহের কাজ, সামনেও গুনাহের কাজ, পেছনেও গুনাহের কাজ, এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেলাম। যদি আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, রব্বুল আলামিন আমাদের উপর রাজি হইয়া যাইবেন। আল্লাহ দেখবেন, বান্দা গুনাহের সাগরের ভেতরে তুই ছিলি, গুনাহের সাগরের ভেতরে তুই ছিলি, এরপরেও কেমনে কেমনে তুই গুনাহগুলো ক্ষমা করে নিয়েছিলি বল বান্দা, যা যা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলে দিবেন, বান্দা তোর পর আমি খুশি হয়ে গেছি, তুই বিনা হিসাবে জান্নাতের ভেতরেই ঢুকে যা।
বিনা হিসাবেই আমরা ঢুকে যেতে পারব। কেননা দুনিয়ার মধ্যে আপনি এসেছেন, গুনাহ না করে কখনো থাকতে পারবেন না। গুনাহ করবেন, করবেন, করবেন। যেমন আগুনের মধ্যে আপনি হাত ঢুকিয়ে দিয়েছেন, হাত এভাবে ঢুকিয়ে দিয়েছেন আগুনে, আপনার হাত কি জ্বলবে না? জ্বলবে। পানির ভেতরে আপনি ডুব দিয়েছেন, আপনার শরীর কি ভিজবে না? লজিক্যালি বুঝবেন। আমার কথাগুলো যদি আপনি মন দিয়ে শুনেন, আপনার যুক্তিতে আনতে পারবেন। আর যদি যুক্তিতে আনতে না পারেন, তাহলে ভাই এটা আপনার ব্যাপার। আপনি পানিতে ডুব দিলে যেভাবে আপনার শরীর ভিজে যাবে, আগুনে হাত ঢুকিয়ে দিলে যেভাবে আপনার হাত জ্বলে যাবে, যারাই দুনিয়ার মধ্যে এসেছে, যারাই পৃথিবীর নিঃশ্বাস নিয়েছে, তারাই গুনাহ করবে। এজন্য আমি বলবো, যদি নিজেকে রক্ষা করতে চান জাহান্নাম থেকে, যদি নিজেকে রক্ষা করতে চান গুনাহ থেকে, আল্লাহ এবং রসুলের শিখানো হাজার হাজার দোয়া রয়েছে, যে কোনো দোয়া আপনি পাঠ করতে পারেন। গুনাহ করবেন সেটাই নিশ্চিত। আমি বলেছিলাম, পানির ভেতরে সমুদ্রের মধ্যে আপনি ডুব দিয়েছেন, আপনি অবশ্যই অবশ্যই ভিজে যাবেন, পানি আপনার শরীরের মধ্যে লেগে যাবে। তেমনিভাবে আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, দুনিয়ার গুনাহের টালের মধ্যে এসেছেন, আপনি গুনাহ করবেন, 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 কিন্তু মেরা আজিজ, গুনাহ করে করে কবর পর্যন্ত যদি যান, আপনার লাইফ কিন্তু শেষ হয়ে যাইবে। গুনাহ করতে করতে ওই গুনাহের তালিকা নিয়ে কবরে যাবেন না। সাহাবী একরামগণ, হাজার হাজার আউলিয়াগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাগণ আল্লাহর কাছে প্রিয় হয়েছেন কেন জানেন? তাদের যদিও গুনাহ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত বুজুর্গানে দিন ছিলেন, মুস্তাজাব দাওয়া, পছন্দনীয় বান্দা হয়ে গেছেন, এদের আমল নামার মধ্যেও কিন্তু গুনাহ ছিল। আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা চাইতে চাইতে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। যত বেশি গুনাহ করেন না কেন, অনেকেই বলে থাকেন, হুজুর আমি বড় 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 গুনাহ করেছি, আমাকে আল্লাহ তাআলা আমার বড় বড় গুনাহগুলো ক্ষমা করে দিবেন কিনা? হার ভাই রাখেন, আল্লাহ তো আল্লাহ, আপনি কত বড় গুনাহ করেছেন বলো হুজুর, আসমানের নিচে জমিনের উপর যত বেশি গুনাহ, যত বড় গুনাহ আমি করেছি, আসমানের নিচে জমিনের উপরে এটা আপনার কাছে বড়, আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। আল্লাহ বলবেন কুন ফায়াকুন, বলেছেন তো হয়ে গেছেন। এজন্য গুনাহ করতে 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 যারা জীবন শেষ করে দিয়েছেন, আমি আপনাকে বলছি, গুনাহ মাফ করার জন্য চেষ্টা করেন, গুনাহ ক্ষমা করার জন্য চেষ্টা করেন, গুনাহ নিয়ে কবরে যাবেন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আপনার আমল নামার মধ্যে গুনাহ থাকে, নাফরমানি থাকে, কবরের ভেতরে আপনার কোনো পরিচয় চলবে না, আপনার বাবার কোনো পরিচয় চলবে না, আপনি যে কোনো মাধ্যম দিয়ে কবরের আযাব থেকে পার হতে পারবেন না। বলে কেন? এটা দেশের সরকার না, ঘুষ দিয়ে চাকরি উন্নতির দিকে নিয়ে যাবেন, এটা খবর। এখানে এমন একটা জগৎ যেখানে ঘুষ কখনো চলবে না। গুনাহ নিয়ে যদি কবরে যান তাহলে আপনার সাথে ফেরেশতারা লেনদেন খারাপ করবে, এমনভাবে পিটাইতে থাকবে কবরের ভেতরে। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, একটা যখন আপনাকে আঘাত করবে, জাহান্নামের ফেরেশতাগুলো কবরের ভেতর আপনাকে পাওয়ার পরে 70 গজ নিচেই চলে যাইবেন, ওখান থেকে আবার আপনাকে আনা হইবে, আনতে আনতে আবার ভালো হয়ে যাইবেন। আপনি কিন্তু কবরের ভেতরে মরবেন না। গুনাহ থাকলে কত শাস্তি হয়, কান দিয়ে শুনতে হয়। আজকে কোন দিকে যাচ্ছেন আপনি কি একটু চিন্তা করেছেন? গুনাহ নিয়ে যারা কবরে যাইবে, কবরের ভেতরে ফিরতেই থাকবে। একটা যখন আঘাত করবে তারা 70 গজ মাটির নিচে চলে যাইবে। 70 গজ মাটির নিচে চলে গেলে ওখান থেকে আবার আনবে, আবার আঘাত করবে, আবার 70 গজ ঢুকে যাইবে। এইভাবে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনাকে আঘাত করতেই থাকবে। এইগুলোর চিন্তা থাকতে হবে। ভিডিওর শুরুতেই বলেছিলাম, যাদের অন্তরের ভেতরে খবরের বই এসে গেছে, হাসরের ময়দানের বই এসে গেছে, এই সমস্ত ব্যক্তিগুলো কখনো গুনাহের কাজ করতে পারে না। গুনাহ ছাড়েন মিয়া। তো যাই হোক, প্রত্যেক ফরজ নামাজের পরে যখনই মোনাজাত করবেন, আল্লাহ তাআলার শিখানো দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ গুনাহের দাগ পর্যন্ত থাকবে না। গুনাহের দাগ পর্যন্ত আল্লাহ তাআলা রাখবেন না, ক্ষমা করে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা তোমরা দোয়াটি পাঠ করো, আমি তোমাদের গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেব। অনেক দোয়া আছে গুনাহ ক্ষমা করার জন্য, অনেক আমল, জিফাত, তাসবিহ, তাহলিল আছে। যে কোনো দোয়া পাঠ করে যে কোনো মাধ্যমে আপনি গুনাহগুলো ক্ষমা করে নেন। যদি ক্ষমা করে নিতেই পারেন ইনশাআল্লাহ আপনি সাকসেস। এজন্য দোয়া, অনেক দোয়া পাবেন গুনাহ ক্ষমা করার জন্য।
আমি বিশেষ করে একটি দোয়া বলে দেবো, আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, আমার সাথে সাথে পাঠ করেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। দোয়াটি পাঠ করতেই থাকেন, আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, ভালো মানুষের সঙ্গ করে দিবেন। কুনু মা সাদিকিন, ভালো মানুষ আপনার সঙ্গী করে দিবেন, ভালো মানুষের সাথেই আপনি কিন্তু থাকতে পারবেন। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে যখন মোনাজাত করবেন, দোয়াটি পাঠ করবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। এজন্য গুনাহ ক্ষমা করার জন্য এই দোয়াটিও পাঠ করতে পারেন প্রত্যেক ফরজ নামাজের মোনাজাতের মধ্যে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে গুনাহ ক্ষমা করে কবর যাওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।